নমস্কার, আমি মহুয়া। আজকে আমাদের এখানে বুধবার, সন্ধ্যা এখন 6:30 মতো বাজে। আজকের এইভাবে ক্যামেরার সামনে আসার কারণ হলো, কদিন ধরেই কমেন্ট বক্সে আমার চোখে পড়ছে যে অনেকেই আপনারা আর্জি জানাচ্ছেন, দিদি তোমার তো ফেসবুক ইউটিউবে এত বড় পরিবার আছে, তুমি সকলের কাছে অস্মিকা নিয়ে কিছু বলো। ইতিমধ্যে আমরা সকলেই নামটির সঙ্গে পরিচিত। অস্মিকা নদিয়ার একটি ছোট্ট শিশুর নাম, বয়স তার 9-10 মাসের মতো, কিন্তু সে একটি বিরল রোগে আক্রান্ত। তার এই রোগের চিকিৎসার জন্য যে ইঞ্জেকশানটির প্রয়োজন তার দাম নাকি 16 কোটি টাকা। তো একটি মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের কাছে এই টাকাটা জোগাড় করা বলতে গেলে অসম্ভব, সম্ভবই নয়, যদি না সকলে আমরা পরিবারের যদি তার কাছে এগিয়ে যাই। ইতিমধ্যে বহুজন বহু রকমভাবে তাকে সাহায্য করেছে, আমরাও চেষ্টা করবো আমাদের সাধ্যমতো তাকে সাহায্য করার, কিন্তু এটা এক আধজনের সাহায্যে হবে না, সকলকে আসতে হবে। তো আমার পরিবারের সকল মানুষের কাছে আমি অনুরোধ করব, যেটুকু সম্ভব, বিন্দুতে বিন্দুতেই তো সিন্ধু জমে বলুন, সে যদি 50 টাকা হোক বা 100 টাকা হোক, তাতেও পিছু পা হবেন না। সবাই একটু করে সাহায্য করুন, হয়তো একদিন আমরা ওই 16 কোটি টাকায় পৌঁছে যাব। তো আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, সবাই মিলে আপনারা এগিয়ে আসুন। সবাই মিলে অল্প অল্প করে সাহায্য করলে শিশুটি হয়তো তার সুস্থ জীবন একটা ফিরে পাবে। সব সময় সব কিছু হয়তো ভিডিও করা সম্ভব হয় না, কিন্তু এক্ষেত্রে ওনারা আর্জি জানিয়েছেন যে দিদি তুমি একবার ভিডিওটা করে সকলকে জানাও, তোমার ইউটিউবে ফেসবুকে এত ফলোয়ার সাবস্ক্রাইবার্স আছে, তো তাদের সকলের কাছে যেন এই খবরটি যায়। আমারও মনে হলো হ্যাঁ এটা ঠিক কথা, তো ওই জন্যই এই ভিডিওটি করা। আপনাদের সকলের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা সকলে এগিয়ে আসুন, যার যেটুকু সামর্থ্য সেটুকুই করুন। বিন্দুতে বিন্দুতেই তো সিন্ধু জমে বলুন। ওই যে বিশাল অঙ্কের যে সিন্ধুর মতো টাকাটি দরকার, সেটা হয়তো আমাদের সকলের বিন্দু বিন্দু সাহায্যতেই একদিন পূর্ণ হয়ে উঠবে। বাচ্চাটা একটা ভালো চিকিৎসা পাবে, সে আবার তার জীবনটি সুস্থভাবে ফিরে পাবে। পরিস্থিতি এখন এরকমই জানেন, আমাদের এখানেও তো বিভিন্ন জায়গাতে আমাদের এখন এই ডোনেশন ক্যাম্প শুরু হয়েছে। কারণ এ তো আপনারা হয়তো জানেনই যে এখানে যে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলাস বলে যে শহরটি আছে, সেখানে তো ভীষণ রকমভাবে দাবানল লেগেছে। যদিও আমাদের বাড়ির থেকে দূরে, গাড়ি করে যদি যান তাহলে ঘন্টা 6 মতো সময় লাগে, কিন্তু পরিস্থিতি ওখানে অত্যন্ত খারাপ। এতটাই ওখানে মানে ধ্বংসলীলা চলেছে, শুধুমাত্র সরকারের পক্ষে তা সম্ভব না, সকলকে এগিয়ে আসতে হবে। তো মেহার বাবাও তাই বলছিল, ওদের অফিস থেকেও মেল এসেছে যে ডোনেশনের জন্য সরকার থেকে বিভিন্ন রকমের ওয়েবসাইট তৈরি করা হয়েছে যাতে আপনি ডোনেশন করতে পারেন। আজ সারাদিন আমার গেছে বাচ্চা টাচ্চা আমাদের সমস্ত কিছু জামা কাপড়গুলো একটু সেট করতে। শুধু টাকা পয়সা দিনে ইচ্ছা আছে কিছু জিনিসপত্র দিয়েও সাহায্য করব। যেটুকু যা টাকা পয়সা দেওয়ার সে তো মেহার বাবা দেবেই। আর ওদের অফিসে একটা খুব ভালো ব্যবস্থা আছে যে যতটা টাকা আপনি দেবেন কোম্পানি আবার সেটাকে ম্যাচ করিয়ে দেবে। ধরুন আপনি $200 দিলেন, কিন্তু কোম্পানিও আবার সেটাকে ম্যাচ করে কোম্পানি আবার $200 দেবে, মানে সব মিলে ধরুন $400 পেলেন। মানে $400 মানে প্রায় ধরুন 32-33 হাজার টাকা মতো। আর আজকে আমার সারাদিন গেছে জিনিসপত্র গোছাতে।
এই কারণেই জিনিসপত্রটা আজকে একদম হুড়োহুড়ি করে ভাবলাম করি, কারণ আমাদের সংসারে না বহু জিনিসপত্র আমাদের বাড়তি থাকে। শীতকাল এখন মানে খুব ভয়ানক অবস্থা। এই যে লস অ্যাঞ্জেলেসে ধরুন যে আগুনটি লেগেছে, লোকজন এই যে বাড়ি ছাড়া এখন, তারা তো এখন ধরুন সবাই চলে গেছে আশ্রয় কেন্দ্রে, কিন্তু এই শীতকাল তার মধ্যে সে তার বাড়িতে নেই, হয়তো যেখানে আছে সেখানে ঠিকঠাকভাবে তার একটা কম্বল নেই, কেউ হয়তো জামা কাপড় কিছু নিয়েই বেরাতে পারেননি, কারোর মাথায় হয়তো একটা বালিশ নেই। এই প্রচণ্ড শীতকালে কেউ যদি বাড়ি ছাড়া হয়ে পড়ে, তার জীবনটার যে কী অবস্থা তার তো কোনো মানে ভাষায় প্রকাশ করা যাবে না। সেখানে বড় বড় তারকাদের বাড়িও পুড়ে গেছে, যেটা খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু তারা তবু ধরুন ভালো ভালো হোটেলে বা কোথাও গিয়ে তারা আশ্রয় নিতে পারবে, কিন্তু আমার আপনার মতো সাধারণ মানুষদের যদি ঘর বাড়ি সব পুড়ে যায়, কিছু জিনিস যদি সাথে করে নিয়ে না বেরাতে পারি, তখন আমরা কি করব? তো যেটুকু যা অর্থ সাহায্য ওর বাবা করবে, আমার ইচ্ছা আছে বাড়ির জিনিসপত্র আমি এখানে ডোনেশন সেন্টারে গিয়ে কিছু দিয়ে আসবো। ছেলে মেয়েদের প্রচুর জামা কাপড়, বিছানার চাদর, কমফোর্টার, মাথার বালিশ, খেলা, কিছু কিছু খেলনা, অনেক বাচ্চা কাচ্চা হয়তো আছে, তো এরকম 4-5 ব্যাগ হয়েছে। তো কাল কিংবা পরশু গিয়ে আমাদের বাড়ির সামনে যে ডোনেশন সেন্টার আছে, আমার ইচ্ছা আছে সেখানে গিয়ে দিয়ে আসার। এগুলো বাড়তি, এগুলো আমার হয়তো আগামী 6 মাস দরকার নেই, আস্তে আস্তে আবার কিনে নেবো, কিন্তু এই মুহূর্তে যে লোকেদের দরকার তাদেরকে দেওয়া দরকার। আমাদের এখানে অনেক ডোনেশন সেন্টার আছে, গুডউইল বা আমাদের এখানে একটা গুরুদ্বার আছে, সেখানে ডোনেশন সেন্টার আছে। আমি জানি না আমার জিনিসগুলো সেই অবধি পৌঁছাবে কিনা, কিন্তু সেইগুলো কারুর না কারুর কাজে লাগবেই ফর শিওর। বা তাদের কাছে অবধি যদি নাও পৌঁছাতে পারে, এই শীতের রাতে যদি ধরুন কোনো মানুষ খোলা আকাশের নিচে পড়ে আছে, তার গায়েও যদি আমার দেয়া কম্বলটি চাপা পড়ে, সেটাই বা কি কম শান্তির। তো এই যে বসে আছি এখানে অপেক্ষা করছি মেহার বাবার জন্য, তার আজকে আর কাজ শেষ হচ্ছেই না। সারাটা দিন কাজের পরে আমরা দুজনেই সন্ধেবেলা চাটা একসাথে খাই, একটু গল্প গুজব তো দরকার বলুন না। কি গো হলো তোমার?
হুম।
এবার তো রুটি খাবার সময় চলে এলো।
না, আজকে একটু লং ডে।
ভীষণ লম্বা দিন। আচ্ছা, তুমি ওই যে বলছিলে যে তোমাদের অফিস থেকে লস অ্যাঞ্জেলেসের ওই যে দাবানলটা লেগেছে, সেখানে সাহায্যের জন্য কিছু বলছিল, করেছো?
হুম, করেছি, কিন্তু
আমি ভালো একবার রিমাইন্ডার দিই, তুমি তো সারাদিন কাজে ব্যস্ত।
করেছি। আর আমাদের অফিসও তোমার ম্যাচ করছে, মানে আমি যত দেবো ততটা ওরাও দেবে। আমার মনে হয় বে এরিয়ার অনেক অফিসই তাই করছে, হয়তো অনেক সব।
এটা একটা খুব ভালো পলিসি।
হ্যাঁ, এটা ভালো পলিসি, বাট যে পরিমাণ অর্থ লাগবে তার সাপেক্ষে এটা খুবই কম। তথাপি ওই বিন্দুতে বিন্দুতে সিন্ধু হওয়ার মতন আর কি। যদি হাওয়াটা না বয় আর অত জোরে, তাহলে হয়তো জিনিসটাকে সামলে নেওয়া যাবে।
তাহলে এবার আস্তে আস্তে থামবে,
প্রচুর দমকল কর্মী, প্রচুর লোকজন তাদের প্রাণ মানে হাতে নিয়ে এই কাজগুলো করছেন।
হাতে নিয়ে একদম।
কোনো রকমের ধন্যবাদই এনাফ নয়। প্রচণ্ড মানে তারাই অ্যাকচুয়াল হিরো, তারা কাজ করছেন, আমরা আছি।
তারাই অ্যাকচুয়াল হিরো, ঠিক কথা।
একটাই প্রার্থনা, যদি মানে আর কোনো প্রাকৃতিক দুর্যোগ না আসে, আর যদি খুব বেশি হাওয়া না বয়, তাহলে হয়তো এটাকে সামাল দেওয়া যাবে।
ঠিক কথা।
এখন তো সবাই চেষ্টা করছে, এখানে তো বারবারই হয় এরকম।
এই একই কিন্তু আমরাও সেই সমস্যার মুখোমুখি, এতটা ব্যাপ্তি জুড়ে নয়, কিন্তু আমরাও কিন্তু সেই মনে আছে কোভিডের সময়, তখন গরমকাল একেতে, আর তখন সেই আগুন লেগে গেছিল,
কোভিড ওই সময়টাই, হ্যাঁ গরমকাল, আগুন লেগে গেছে জিনিসটা খুবই, মানে সেই সময় আমাদের প্রাণ পাখিও উড়ে গেছিল। বাট আমি বরাবরই আমার ডকুমেন্টের পেপারটা একটা জায়গায় রেখে দিই, কিছু না হলে ওটা নিয়ে বেরিয়ে যেতে হবে, যাতে ইন্স্যুরেন্স এগুলো সব কভারেজ হয় ঠিকঠাক সব কিছু।
ওইটা নিয়ে বেরিয়ে যাব। হুম, ঠিক কথা,
তা আমার মনে আছে আমার এক এক্স কালিগ, পুরোনো অফিসের, সে এখানে মুভ করেছে, সেদিন কি তার গৃহপ্রবেশ।
ঠিক কথা।
আমি রাত্রি 2টোয় তাকে ফোন করছি, ভাই তুই তোর লাগেজ কি গোছানো হয়েছে? না মানিক ভাই এখনো করে উঠতে পারিনি, খুব টায়ার্ড, সব বাক্স বন্দি রয়েছে, মানে ওটা খুলো না,
আহারে, সত্যিই তাই।
এরকম আগুন লেগেছে 3 থেকে 5 মাইল দূরে, তো
হুম, গাড়ির ট্রাঙ্কে জিনিসপত্র সব রেডি রাখিস।
রেডি রাখো আর ডকুমেন্টসটা ঠিকঠাক রেখো।
হুম, ডকুমেন্টসটা
তো বলছে আজকেই তো এলাম, কি বলবো মানে এখন আসছি না তখন।
সেটাই। তখন জানেন আমাদের এমন অবস্থা হয়েছিল, এটা জুন জুলাই মাসে এখানে বেশ গরম পড়ে, আর সেই সময় কোভিড, এই গরমের কারণে আর কি আগুনটা লেগে গেছিলো, দাবানল সৃষ্টি হয়েছিল। তো কোভিডের জন্য আপনি কোথাও বেরাতে পারবেন না, এদিকে আপনার বাড়িতে যদি আগুন লেগে যায় বা আপনার পাড়া যদি ধোঁয়ায় ভর্তি হয়ে যায়, তাহলে ফোনে একটা মারাত্মক রকমের আওয়াজ করে একটা মেসেজ আসছে, সেই মেসেজটা দেখে আপনাকে বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হবে। মানে কোভিডে আপনি কারোর সঙ্গে যোগাযোগ রাখতে পারবেন না, কিন্তু আপনার আশ্রয় হবে আশ্রয় কেন্দ্র, যেখানে ধরুন কোনো রকম কোনো কারোর প্রাইভেসি নেই। এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি ছিল, মানে বহু বন্ধু বান্ধবকে সেই সময় ইভাকুয়েট করতে হয়েছিল, ঘরদোর খালি করে বেরাতে হয়েছিল। শেষে আমরা একদিনকে রাত্রি 1টার সময় মেসেজ এলো যে তোমাদের বাড়ি থেকে 3 মাইল দূরে ব্রুশ ফায়ার লেগেছে, তো যদি আমরা এটা কন্ট্রোল করে ফেলতে পারি তাহলে তোমাদের বেরাতে হবে না, কিন্তু পরের যদি এরকমই একটা মেসেজ পাও তোমরা তাহলে ঘর খালি করে দিও। মানে ঘর খালি করে দেওয়া যে শুধুমাত্র বাড়িতে আগুন লেগে যাওয়া নয়, ধরুন এলাকাটা আস্তে আস্তে ধোঁয়ায় ভরে যাচ্ছে, তখনও কিন্তু ঘর খালি করিয়ে দেয়। কারণ এই ধোঁয়াটা নর্মাল ধোঁয়ার মতো তো নয়, এই ধোঁয়াতে আপনার বিষাক্ত ভাবটা অনেকটা বেশি। মানে ধরুন বন্য জীবজন্তুরা পুড়ে যাচ্ছে, ফার্নিচার পুড়ে যাচ্ছে, ঘর বাড়ি তৈরি করতে বিভিন্ন রকম কেমিক্যাল ইউজ করা হয় ধরুন, সেইগুলো পুড়ে যাচ্ছে, এই ধোঁয়ার বিষাক্ততাটা অনেকটা বেশি। তো এই একই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরাও গেছিলাম, যদিও এর ভয়াবহতাটা এখন যেটা বর্তমানে লস অ্যাঞ্জেলাসে চলছে তারটা অনেক বেশি। আমরা যেটা 2-3 বছর আগে যেটা মানে ফেস করেছিলাম সেটা কম ছিল, কিন্তু ভয় ছিল এই একই রকমভাবে যে যে কোনো মুহূর্তে আপনাকে বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হবে। আর যেই আপনি বাড়ি ছেড়ে বেরিয়ে যাবেন তারপরে শুরু হয়ে যাবে লুটপাট, যেটা এখন লস অ্যাঞ্জেলাসে প্রচণ্ড রকমভাবে লুটপাট চলছে। মানুষজন ঘর ছেড়ে বেরিয়ে গেছে, হয়তো তাদের বাড়ি ঘরদোর পড়েনি, যে এলাকায় তারা আছে সেখানকার হয়তো পরিবেশ বলুন বা বাতাস এতটা দূষিত হয়ে গেছে লোকজনদেরকে নিয়ে চলে যেতে হয়েছে। তো বলছে ওখানে নাকি রাতে কারফিউ জারি হচ্ছে।
তো জানি না কবে এই জিনিস ঠিক হবে, একটাই প্রার্থনা যেন তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যায়। যখন নিজেরাও বসে বসে চা খাই, গল্প করি, একই জিনিস নিয়ে আলোচনা যে কিভাবে মানে জিনিসপত্র বেসামাল হয়ে গেল। এত উন্নত এখানে প্রযুক্তিবিদ্যা সমস্ত কিছু, কিন্তু প্রকৃতির ওপর কারোর কোনো হাত নেই। অত সুন্দর ছবির মতো একটা শহর একবারে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তবু একটা জিনিস আবার এখানে কি ভালো জানেন, যে একদিকটা পুড়ে যাচ্ছে সেইখানে মানে মারাত্মক অবস্থা, কিন্তু ধরুন তার দুটো লেন পরে সেই জায়গায় তখনও লোকজন হয়তো ঘর খালি করেনি আছে, তাদের জীবনযাত্রা কিন্তু চলছে। অনেকেই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করছেন যে দিদি আপনারা ক্যালিফোর্নিয়ায় কেমন আছেন, ক্যালিফোর্নিয়াতে দাবানল লেগেছে। আমি কদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুক ইউটিউবে, কিন্তু পোস্টের না মনে হয় রিচটা কম হয়, লোকজনের কাছে পৌঁছায় কম। ওই জন্য ভাবলাম একটু ভিডিও করে বলে দেওয়া দরকার। এত মানুষের এত উৎকণ্ঠা, এত ভালোবাসা, তাদের এত খোঁজ, এটা আমারও একটা দায়িত্বের মধ্যে পড়ে সকলকে জানানো যে আমরা ঠিক আছি। এবার আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে দাবানলটা, গাড়ি করে যেতে গেলে প্রায় ঘন্টা ছয়েক সময় লেগে যায়, কিন্তু আমরা ঠিক আছি। কিন্তু মানসিকভাবে বড্ড বিধ্বস্ত। যত ভিডিওগুলো দেখছি, এত এত লোকজনের এরকম অবস্থা দেখে মন খারাপ হয়ে যাচ্ছে। আপনি ফেসবুক দেখুন, ইউটিউব দেখুন, এখন তো এই একই জানেন।
না সেটাই, দিনের শেষে এই আর কি, তোমার সবাই সবার কাজে আছে, যে যার মতন করে পারছে করছে। আমি খুব আশাবাদী এটা হয়তো সবাই মিলে আবার ম্যানেজ করে নেবে, আবার ঠিক হয়ে যাবে জিনিসটা। হয়তো যেটা ঠিক হবে না সেটা তো স্মৃতি। যে ধরো আমি আমার একজন ফেভারিট অ্যাক্টর, খুব ফেভারিট অ্যাক্টর মেল গিবসন, ওনার ব্রেভ হার্ট, ওনার একটা সাক্ষাৎকার দেখছিলাম, তো ওনার বাড়িটা পুরোপুরি পুড়ে গেছে।
স্মৃতি, ও সত্যিই তাই। ও
কিন্তু ওনার যেটা দুঃখ দেখলাম, বৈষয়িক যেটা গেছে গেছে, কিন্তু যেটা দুঃখ যেটা ওনার তিন পুরুষের বাড়ি।
তিন পুরুষের বাড়ি, কত স্মৃতি,
হ্যাঁ, তো অনেক স্মৃতি, অনেক ডকুমেন্টারি, অনেক পুরনো বই, কারোর কাছে আবার 1600 দশকের বইও ছিল, মানে এত পুরনো বইপত্র রয়েছিল, সেইগুলো তো আর পাওয়া যাবে না, না সেটাই মানে আর্থিক ক্ষয়ক্ষতি কিছুটা ইন্স্যুরেন্স, কিছুটা নিজেরা আবার লড়াই করে হয়তো করে নেবে সবাই, বা যারা পারবে না তারা হয়তো অন্যদের সাহায্য পাবে, কিন্তু যেটা পূরণ করা যায় না সেটা স্মৃতি, নিজের স্মৃতির জিনিস, রাইট?
আহা, সব পুড়ে গেছে। একদমই ঠিক কথা, একদম ঠিক কথা।
মানে সেই জন্য তুমি যাই হোক না কেন তোমার ভিটের প্রতি একটা টান থেকে যায়।
যে যে দেশেই থাকুক না কেন নিজের ভিটের প্রতি ভালোবাসা তো সকলেরই থাকে।
হ্যাঁ, অবশ্যই। অনেকেই, আমার মাও সেদিনকে প্রশ্ন করছিল যে তোদের ওখানে যেখানে এত আগুন লাগে তাহলে কাঠের বাড়ি কেন? তো প্রবলেমটা হচ্ছে যে একদিকে ভূমিকম্প, একদিকে আগুন।
ঠিক কথা, হ্যাঁ
ক্যালিফোর্নিয়ায় সারা বছর ধরে ভূমিকম্প হয়।
ঠিক কথা।
যদি মানে রিক্টার স্কেলে দেখা হয় তাহলে হয়তো বছর 365 দিনের মধ্যে 300 দিনই কিছু না কিছু 3-4 হয়েই যাচ্ছে।
কোথাও না কোথাও, কোথাও না কোথাও টুকটুক টুকটুক করে ভূমিকম্প হয়ে যেতেই থাকে।
তো সেই জন্যই কাঠের বাড়ি করা হয়।
ঠিক কথা। এখানে টুকটুক টুকটুক করে ক্যালিফোর্নিয়ায় এত ভূমিকম্প হতে থাকে, ওই জন্য এখানে ইটের বাড়ি তৈরি হয় না, কাঠের বাড়ি তৈরি হয়।
ইটের বাড়ি কম হয়, কাঠের বাড়ি হয়।
আর
কিন্তু কাঠের বাড়ির আবার এইটা আবার আর একটা বাজে দিক, যে কোথাও যদি একটু আগুন লেগে গেল, সে যদি কোনো রকমের লোকালয় অব্দি নেমে।
না, আর এবছর কোনো বৃষ্টিও নেই না, বৃষ্টিটা হয়ে গেলে শীতকালে তখন বৃষ্টি হয়।
ঠিক কথা, শীতকালে আগুন লাগাটা সত্যি কিন্তু একটু মানে মেনে নেওয়া যায় না। শীতকালে বৃষ্টি হয়, আগুন লাগার সেরকম উচিত নয়। যদিও শীতকালে প্রচুর শুকনো পাতা থাকে, কিন্তু বৃষ্টি হয়। এবছর আমাদের এখানে বৃষ্টি নেই সেরকম, এলের মানে লস অ্যাঞ্জেলেসের দিকে আরোই নেই।
হুম,
এটা হচ্ছে গিয়ে ধরো আমাদের দেশে যেমন যারা ধরো নদীর পাড়ে বাড়ি করে, তারা যেমন জীবনে একবার না একবার হলেও তারা বন্যার মুখোমুখি হবেই, সেরকম ক্যালিফোর্নিয়াতে যদি আপনি থাকেন, একবার না একবার জীবনে আপনাকে এই দাবানলের মুখোমুখি হতেই হবে।
হুম।
আপনারা সকলে আপনারাও প্রার্থনা করুন যে এখানে যে সমস্ত মানুষগুলি বাড়ি ছাড়া, তারা যেন আস্তে আস্তে নিজেরা নিজেদের আশ্রয় ফিরে পায়। আর আপনাদের মহুয়ার পরিবার ঠিক আছে, আপনারা আর চিন্তা করবেন না। তবে অসংখ্য ধন্যবাদ যে আপনারা যে আপনাদের প্রার্থনায় আমাদের রেখেছেন, আপনাদের যে মনে হয়েছে যে ক্যালিফোর্নিয়াতে আগুন লাগলে মহুয়ারা কেমন আছে, এর জন্য আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ বড় ছোট শব্দের জন্য আমরা কৃতজ্ঞ। চলুন এবার একটু চা খাই, এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, সন্ধেও হয়ে গেছে।
আচ্ছা, একটু করি। হ্যাঁ, আচ্ছা, লাঞ্চও তো স্কিপ করা হয়ে গেছে,
ছেলে মেয়েরা নিচে খেলা করছে। হ্যাঁ, আজ তুমি লাঞ্চ করতেও নামুনি।
লাঞ্চ হয়ে যাবে একবারে।
হ্যাঁ একবারে। চলুন এবার আমরা দুজনে একটু বসে গল্প করি, সারাটা দিন কেটেই গেল বলতে গেলে। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।